নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে 26শে মে টু 1 জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই 29 বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন 8910973325 94339601 0। আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি এত বড় মানে জোর গলায় বলছি, কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক, আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন। চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, 26th May to 1st June সারাটা সপ্তাহ কেমন যাবে? আপনার নিজেকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলি বলতে বাবা মা, ভাই বোন, সন্তান, আপনার লাইফ পার্টনার, সবাই আপনার ফ্যামিলির মধ্যেই পড়ছে। এদের শরীর নিয়ে বা হেলথ নিয়ে একটা চিন্তা থাকবে, বা আপনার ব্যবসাটা নিয়ে, আর্থিক জায়গাটা নিয়ে, আপনার কেরিয়ারটা নিয়ে আপনার একটা টেনশন থাকবে বা চিন্তা থাকবে, কীভাবে এখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো, এটা কিন্তু আপনার মধ্যে একটা কাজ করবে। আপনি এই সপ্তাহে নতুন কোনো অ্যাক্টিভিটি, নতুন কোনো খেলায় আপনি জয়েন করলেন, বা আপনি দেখা গেল নতুন কিছু শিখতে চাইলেন, কোনো কম্পিউটারে ভর্তি হলেন বা কোনো গানের জগতে গেলেন, সেগুলো কিন্তু আপনার এই সপ্তাহে অনেকটাই তার মধ্যে আপনি ইনভলভ হওয়ার চেষ্টা করবেন। সে আপনি ঘরে মানে হাউস ওয়াইফ হন বা আপনি কর্মসূত্রে কোনো বাইরে কাজ করছেন, দেখা গেলো আপনি সেরকম কিছু নতুনভাবে কিছু জয়েন, বা আপনি ব্যবসা করছেন, এক্সট্রা কিছু শিখতে চাইতে পারেন, হতেই পারে, করলেন। কিন্তু শরীরটা নিয়ে আপনার কিন্তু ফ্যাক্টর হয়, বিশেষ করে পুরনো কোনো ব্যথা বেদনা, থাইরয়েড, জয়েন্ট পেন, প্রেশার, এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দিতে পারে। অস্থিরতা কাজ করবে, আপনার মধ্যে মনটা ভীষণ অস্থিরতা বলে টেনশন বাড়বে, রাগটা বাড়বে, চোখে জল আসতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু এই সপ্তাহে একটু কষ্ট দিতে পারে। হঠাৎ কোনো জায়গাতে আপনার প্রাপ্তিও হতে পারে, অর্থাৎ ধনলাভ হবে। হঠাৎ কোনো ব্যক্তি উপযোগী আপনাকে হেল্প করবে, হঠাৎ কোনো ব্যক্তি উপযোগী হেল্প করবে। সে সবার ক্ষেত্রে যে করে তা কিন্তু বলছি না, এটা কিন্তু ওভারঅল বারবার বলি, ওভারঅল একটা আলোচনা, কারো কারো ক্ষেত্রে হতেই পারে। আপনি কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন, কোনো পার্টি প্রোগ্রামে গেলে অনেকের সাথে যোগাযোগ হলো, আপনার মনটা ফ্রেশ হয়ে গেল, মনের মধ্যে অস্থিরতা কাজ করে, সেগুলো অনেকটাই ঠিক হবে। অবশ্যই বলো আপনি সেখানে যান, মনটা অনেক বেটার হবে মকর রাশির লোকেদের। নিজের ঘরের মধ্যে বা একটা জায়গার মধ্যে বদ্ধ থাকবে না, মকর রাশির লোক মাঝে মাঝে নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নেয়, একা থাকতে হয়, একাকী মানে একাকিত্ব খুব থাকতে খুব ভালো, এটা কারোর সাথে বেশি মিশতে একা সাথে পছন্দ করে না, কারণ মনে হয় যেন এরা ভাবে আমাদের কেউ বোঝে না, আমাদের কেউ বোঝেন, তার জন্য এরা সবার থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। এদের ভিতরে অনেকটা কষ্ট অনুভব হয়। আবার বিশেষ অনেক সময় এরা অনেকের থেকে আঘাতও পায় মকর রাশির লোকেরা, তাই জন্য নিজেকে একটু গুটিয়ে রাখে। তাহলে এটা খারাপ বলছি না, কারণ এদের মাঝে মাঝে এই কষ্টটা এদের অনুভব হয়। আপনার এই সপ্তাহে দেখা গেল কোনো ইলেকট্রিক্যাল আইটেম বা মোবাইল বা আপনার হয়তো ডেস্কটপ বা আপনি দেখা গেল নিজের পক্ষে আপনার হয়তো কোনো ঘরে কোনো জিনিস খারাপ হয়ে গেছে বা টিভিটা বা ফ্রিজটা, এগুলো কিন্তু কেনার পেছনে আপনার খরচ হবে কিন্তু, বা গাড়ির কোনো আইটেম, কোনো পার্টস, এগুলো কিন্তু আপনার খরচ হবে। অর্থাৎ খরচ কিন্তু আপনার হবে, অর্থ আসবে, ছোটোখাটো হলো বড় সড়ো হলো আপনার অর্থ আসবে কিন্তু খরচও হবে। পদলাভ হবে, কাজে যায় সেল বাড়বে, ব্যবসার সেল বাড়বে, কেরিয়ারে ডেভেলপের কেরিয়ারে গ্রোথ হবে, যে জায়গাটাতে পড়েছেন সেই জায়গাতে অনেকটা চেঞ্জ আসবে। কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু উপকৃত হবে, অবশ্যই সেটা নেগলেক্ট করবেন না। আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি কিন্তু মহিলার দ্বারা উপকৃত হবেন। সে যে অ্যাডভাইস দেবে অবশ্যই সেটা শুনবেন, নেবেন কি নেবেন না পরের ব্যাপার, কিন্তু সেটা শোনার চেষ্টা, পরে সেটা আপনি জাজ করে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আটকে থাকা যে কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সম্পত্তিগত বলুন, আর্থিক কারণে বলুন, সেই কাজগুলো কিন্তু আপনি অনেকটাই তুলে নিতে পারবেন, অর্থাৎ কমপ্লিট হবে। পার্টনার সাথে কোথাও ঘুরতে গেলেন, আপনার লাইফ পার্টনার বলুন, বন্ধু বলুন, ফ্রেন্ড বলুন, আপনার কি বলবো প্রেমিক বা প্রেমিকা, তাদের সাথে বা ফ্যামিলি লোকের সঙ্গে ঘুরতে গেলেন, কিন্তু ঘুরতে গেলেও সেখানে গিয়ে হয়তো কোনো কারণে বা ঘরে থেকে হয়তো কোনো কারণে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়লেন, হয়তো তর্ক বিতর্ক করে ফেললেন, হয়তো আপনি করতে চান সে হয়তো করে ফেললো, বা তার শরীরটা নিয়ে ডিস্টার্ব হলো, তার জন্য আপনার অর্থ বেরালো, সেটা নিয়ে টেনশন বাড়লো, তার পেটের প্রবলেম বা গাইনো কোনো প্রবলেম বা আপনার স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম, এগুলো কিন্তু একটু ফ্যাক্টর হতে, অর্থাৎ এগুলো কিন্তু আপনার টেনশন বাড়বে। পার্টনারকে নিয়ে আপনি এইসব ফ্যাক্টরগুলো আপনাকে এই সপ্তাহে সাফার করতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই 9 গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেক্টিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।